সকালে নাস্তা করার জন্য আমি বেসন নিয়ে নিলাম, তারপর আমি দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ি, তারপর দিয়ে দিলাম একটু হালকা লবণ, আর দিয়ে দিলাম কালো জিরা।
আজ আমার খুবই ইচ্ছা হচ্ছিল সকালেই যে বেগুনি খেতে, তার জন্য আমি আমার বরকে সোজা নিয়ে চলে গেলাম রান্নাঘরে আর বললাম চলো আজ আমরা বেগুনি ভাজবো। আর বেগুনি ভাজার জন্য এই যে নিয়ে নিয়েছি বেগুন আমাদের বাড়ির, আর কড়াই চাপিয়ে নিয়েছি। কড়াই চাপিয়ে আমি দিয়ে দিলাম গরম গরম তেল। গরম হতে তারপর আমি বেগুনি ছেড়ে দিলাম আর ফটাফট বেগুনি ভেজে নিলাম। আর বেগুনি ভেজেই আমি আমার বরকে দিয়ে দিলাম হাতে, আর আমার বর হাতে খেপে খুব খুশি হয়ে গেল, লাল লাল করে বেগুন ভাজা। আর কার না ভালো লাগে খেতে সকাল সকাল, তাই না? তার জন্য আমি ফার্স্টেই আমি বেগুনগুলো তুলে নিলাম, আর তুলে পরে ফার্স্টেই আমি আমার বরকে টেস্ট করতে দিয়ে দিলাম। জানে যে বরমশাই বরমশাই নাও তুমি দু পিস না হলে এক পিস, যেটা মন একটি খেয়ে নাও, কারণ তুমি খেলেই তো আমার খুব ভালো লাগবে, কারণ তোমাকে দিয়ে টেস্ট করালে আমি বুঝতে পারবো যে কেমন লাগছে আর কেমন হয়েছে। তার জন্য আমি ফার্স্টেই দিয়ে দিলাম আমার বরকে, আর ও হাত পেতে নিয়ে নিল। আর হাত পেতেই বলছে ওফ কি গরম, কি ভাপ উঠছে, খুব সুন্দর কিন্তু লাগছে, আমি কিন্তু খেয়ে নি ঝটফট। এই যে খেয়ে নিল ফটফট, আর খাওয়ার পরেই বলছে খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, তুমি আমাকে ফার্স্ট টেস্ট করতে দিলে, thank you বউ সোনা আমার, thank you. আর দারুণ হয়েছে, তুমি এত সুন্দর বেগুনি বানাতে জানো, আমি তো আগে জানতাম না, জানলে আরো বলতাম। Bye bye.